Betu একটু মুখটা দেখাও সবাইকে, একটু তোমার সুন্দরী মুখটা দেখিয়ে দাও।
সন্তান, ওরে বাস সন্তান দেখি দাও।
তোমাকে দাঁত দিয়ে আর আদর করতে হবে না।
ওরে বাস সন্তানটা ঠাম্মি, ঠাম্মির কাছে যাবে না? ঠাম্মির কাছে যাও না,
এ বেটু ঠাম্মির কোলে চলে যাও, যাও।
যাও ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি এ করছে, যাও ঠাম্মির কাছে যাও, চলো যাও
সে এখন তোমাকে ছাড়বে না,
যাও, আমি পালিয়ে যাচ্ছি, আমি পালিয়ে যাচ্ছি, ঠাম্মির কাছে যাও।
তোমাকে বকছে, বকছে তোমাকে, চলে যাচ্ছে। বেটু ঠাম্মিকে একটু হাম্পু দিয়ে দাও তো।
হুম, তুই আমাকে বকছিস? পরিষ্কার করে আমাকে চুম খেতে বলছি তোকে।
ইয়ে বাবা,
ঠোঁটে মুখ দিয়েছে। এ বাবা, কানটাকে চেঁচিয়ে দিল।
আচ্ছা আচ্ছা হয়ে গেছে, এটা আদর করতে হবে।
হয়ে গেছে, আর না, আর
যাও এবার ঠাম্মিকে একটু করতে দাও তো, ঠাম্মিকে আদর করতে দাও তো, ঠাম্মিকে আদর করতে দাও, ঠাম্মিকে, ঠাম্মিকে।
বেটু ঠাম্মিকে একটু হাম্পু দিয়ে দাও।
এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা তো, এটা তো ঠাম্মি না, আমার মা, এটা আমার মা। তোর মা নয়, আমার মা। তোর মা তো ওখানে, যা। হ্যাঁ এবার কি হবে? ও এবার ঠাম, এটা আমার মা, আমার মা। ও বাবা, মায়ের কাছে যেতে দিবি না আমাকে? আমি মায়ের কাছে যাব, আমার আমার মায়ের কাছে যাব। আমার মা এটা, হায়, আমাকে মায়ের কাছে যেতে দিবি না? এটা তো আমার মা। ও বাবা, আমাকে যেতে দিবি না? আরে আমার তো মা, আমার মা, আরে এটা তো আমার মা, আমার মা। ও বাবা মা, ওরে বাবা, তুই যে আসতে দিবি না মায়ের কাছে? তোর মায়ের কাছে যা, তুই যা। এটা আমার মা, দেখছো তো, সে আসতে দেবে না তোমার কাছে আমাকে। আচ্ছা আচ্ছা, এটা তো আমার মা। আচ্ছা এটা তো আমার মা। ওরে বাবা, এটা তো আমার মা, মা আমার মা, দেখছো তো, সে আমার মায়ের কাছে আসতে দিবি না। আচ্ছা আমি ওই।